জয় মহাপ্রভু। আমরা এখন আছি ঢাকাদক্ষিন মহাপ্রভুর পৈতৃক নিবাস। ঠাকুর মহাশয় বলেছেন, গৌরমণ্ডল ভূমি যেবা জানে চিন্তামণি, তার হয় ব্রজভূমি বাস। তো এই যে মহাপ্রভুর বাড়ি, এটা হচ্ছে মহাপ্রভুর পিতার বাড়ি, জগন্নাথ মিশ্রের বাড়ি এবং মহাপ্রভুর দাদু উপেন্দ্র মিশ্রের বাড়ি। এখানে মহাপ্রভু তার ঠাকুমাকে দেখার জন্য শ্রীধাম নবদ্বীপ থেকে এসেছিলেন। এখানে মহাপ্রভুর অনেক লীলা আছে। মহাপ্রভুর ঠাকুমা শোভা দেবী এবং মহাপ্রভু ঠাকুরদা এই উপেন্দ্র মিশ্র, ওনাদের অনেক লীলা এখানে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, একটু এগিয়ে যান, আপনারা দেখতে পাচ্ছেন সেই মন্দির, আরও প্রায় 700 বছর পূর্বের এই মন্দির। মহাপ্রভু আসার, পৃথিবীতে আসার পূর্বে এই মন্দির। জয় মহাপ্রভু। দেখতে পাচ্ছেন আপনারা মহাপ্রভুর ঠাকুর, ভিতরে মহাপ্রভুর ঠাকুরদা এবং ঠাকুরমা। দর্শন করুন। মহাপ্রভুর দাদু হচ্ছেন উপেন্দ্র মিশ্র এবং ঠাকুমা হচ্ছেন শোভা দেবী। দর্শন করুন, 500 বছর পূর্ণ এই মন্দির। এখানে আছেন মহাপ্রভুর মা এবং বাবা জগন্নাথ মিশ্র এবং শচীমাতা। এখানে একটু দেখি। মহাপ্রভু এখনো ভোগরাগ চলছে, মহাপ্রভু এবং গৌরের বিগ্রহ। পঞ্চতত্ত্ব মন্দির, মহাপ্রভুর মন্দির। দর্শন করুন মহাপ্রভুর মন্দির, তারপর ঝুলন মন্দির। এই নাট মন্দিরটা দর্শন করুন সবাই, নাট মন্দির। দাসপুরুষ বলেছেন, যদি গৌর না হইত কেমনে হইত, কেমনে ধরিতাম দে, রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানাত কে। শুধু ভক্তবৃন্দ, আপনারা সবাই শ্রীহট্টে আসুন। এই শ্রীহট্টকে বলা হয় গুপ্ত বৃন্দাবন। আপনারা সবাই সিলেটে আসুন, আমাদের এই শ্রীহট্টে ঢাকা দক্ষিণে মহাপ্রভুকে দর্শন করুন, মানব জীবন লাভ করুন। এই গুপ্ত বৃন্দাবনে এসে গৌরহরির দর্শন করুন। জয় মহাপ্রভু।